আমি দাদাভাইয়ের সাথে আজকে দেখা করতে এসেছি, আমাদের পার্শ্ববর্তী গ্রামের ছেলে। হ্যাঁ, আজকে আমি করিলি বাজারে এই দোকানটায় দেখা করতে এসেছি আমার কিছু ফেসবুকের কিছু জিনিস জানার জন্য, আর আমার ফেসবুকে ভিডিওগুলা ভিডিও কম হচ্ছে, ওই জন্য কিছু ওর কাছে টিপস শেখার জন্য। তো ওই জন্য আজকে দেখা করতে এসেছি। তো আপনাকে দেখাবো কি আমার সমস্যা, সে আমার দাদা ভাই আজকে আমার ঠিক করে দিবে, ওই জন্য এসেছি ওর কাছে।
তো এই দাদা ভাই আমার কাছে এসেছেন দেখা করতে, আমি খুব খুশি হয়েছি। এই দাদা ভাই খুব ভালো মনের মানুষ। তো ইনার কয়েকটা ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছে, সম্পূর্ণ ভাইরাল হয়নি, কিন্তু একটা টেকনিক ইনাকে আজকে আমি শিখিয়ে দিব। আপনারাও এই টেকনিকটা যদি ফলো করেন তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে, এটা 100%। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখে একটা কমেন্ট রেখে যাবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আমি এইরকম শিক্ষণীয় ভিডিও আমার এই পেজে আপলোড দিয়ে থাকি। তো ভিডিওটি শুরু করছি আমি। তো আমি সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দিব। এই দাদা ভাইয়ের মোবাইল থেকে আমি ইনার আইডি থেকে দেখিয়ে দিব। আপনারা চাইলে ইনাকে ফলো করতে পারেন, ইনি খুব অ্যাক্টিভ। তো আমি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি ইনার আসলে ভিউজ কত এসছে। তো ইনার আইডির উপরে আমি ইনার প্রোফাইল পিকচার একটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু স্ক্রল করব, দিয়ে এই যে এখানে আছে রিলস, এখানে আমি একটা ক্লিক করে দেব। এই দাদা ভাইয়ের ভিউজ এসছে একটাতে
1.9।
1.9K, একটাতে এসছে 1K, আর এই যে এটাতে এসছে 4400, আর একটাতে আছে 3400, আর একটাতে আছে 18600। এই দেখছেন, এই ভিডিওটা কিন্তু ইনার ভাইরাল হওয়ার চান্স আছে। কিন্তু এই টেকনিকটাই শিখিয়ে দিব কি করে এই ভিডিওটাতে অনেক অনেক ভিউজ আসবে, এই ভিডিওটাই ফেসবুক একদিন ভাইরাল করবে। তো আমি এই ভিডিওটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচনে দেখছেন থ্রি ডট আইকন, এখানে একটা আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখছেন অনেকগুলো অপশান শো করছে, তার মধ্যে দ্বিতীয় নম্বর যে অপশানটা আছে পিন টু your reels, মানে এটাকে যদি পিন করে রাখা যায় তাহলে এখানে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এটাকে আমি পিন করে দিলাম। এই যে আমি যদি রিফ্রেশ করে দেখাই আপনাদের, এই যে রিফ্রেশ করলাম, এই যে দেখুন ভিডিওটা কিন্তু পিনে চলে আসলো। যখন ইনাকে কেউ ভিজিট করবে, ইনার আইডি ভিজিট করবে, ইনার আইডিতে ভিডিও দেখতে আসবে, তখন উপরেই দেখবে যে 18,600 ভিউ। তখন এই ভিডিওটাতে সব প্রথমে ক্লিক করবে, আর যত ক্লিক করবে মানে অডিয়েন্স যত ভিডিওটা দেখবে, মানে যেহেতু প্রথমেই এটা রাখা আছে পিনে, তাই যেহেতু ভিডিওটা প্রথমেই আছে তখন এই ভিডিওটাই দেখবে, আর এই ভিডিওটাতে ভিউজ বাড়তে থাকবে, হ্যাঁ, লাইক কমেন্ট বাড়তে থাকবে। একদিন এই ভিডিওটা ফেসবুক ভাইরাল করে দিবে। তো আমি এটা একটা শিখিয়ে দিলাম আপনাদের। তো এইভাবে আপনারা অনেকগুলো পোস্ট পিন করে রাখতে পারেন। তো আরেকটা যেরকম ভালো ভিউ এসে দেখুন 4400, এটাকেও আমি একটা ক্লিক করে দিলাম ভিডিওতে। ক্লিক করে দেওয়ার পরে এই যে আবার নিচে থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখছেন পিন টু your reels, এটাকেও আমি ক্লিক করে পিন করে দিলাম। এই যে পিন করে দিলাম, এই যে আবার রিফ্রেশ করে দেখাচ্ছি, এই যে দেখুন এটাও কিন্তু পিনে চলে আসলো। তো এইভাবে আপনারা যদি নিজের পোস্টকে যেগুলো ভালো ভিউজ আসবে, যেগুলোতে ভালো রেসপন্স পাবেন, সেগুলো যদি আপনি পিনে রাখেন, তাহলে আপনার ভিডিও একদিন ভাইরাল হবে, এটা 100%। আমার ট্রিক্সটা যদি আপনারা ফলো করে কাজ করতে পারেন, তাহলে আপনাদের ভিডিও পিনে রাখা ভিডিওগুলো ভাইরাল হবে। অনেক সময় দেখেছেন আপনারা যে অনেকের ভিডিও পিনে রাখা আছে, সেইগুলো না হলেও এক বছর পরেও ভিডিও ভাইরাল হয়েছে। তো এই ট্রিক্সটা কাজে লাগান এবং আপনারা মন দিয়ে ফেসবুকে কাজ করুন এবং সামনে এগিয়ে যান। তো ভিডিওটি এখান থেকে শেষ করলাম। টাটা।